হ্যালো বন্ধুরা, দেখো আমাদের এখানে কিরকম ঝড় হচ্ছে গাইস, দেখো মানে এত ঝড়টা হচ্ছে না, মানে কি বলবো, বৃষ্টি তো হচ্ছে প্লাস তার সঙ্গে দেখো কিভাবে ঝড়টা হচ্ছে। দেখেছো কিরকম ঝড় হচ্ছে এই জায়গাটায়, মানে হট not এরকম। সকালবেলা ওয়েদারটা ভালোই ছিল, হট not ওয়েদারটা এরকম চেঞ্জ হয়ে গেল। দেখো কিরকম ঝড় হচ্ছে, দেখেছো? বুঝতে পারছো কিনা ক্যামেরা আমি বেরোতে পারছি না বাইরে, কিন্তু বাইরের থেকে ঘর ভেতর থেকে দাদা দেখাতে পারছি, তবুও আমি ভিজে যাচ্ছি। তোমাদের ওখানে এরকম হঠাৎ বৃষ্টি হচ্ছে নাকি আমাকে একটু কমেন্ট করে জানাও। দেখেছো কিভাবে ঝড়টা হচ্ছে, দেখো মানে অসম্ভব ঝড়, উল্টো পাল্টা ঝড় হচ্ছে। আমার তো ভীষণই ভয় লাগছে, তোমাদের দাদা ভাই বাড়িতে নেই। দেখো কিরকম হাওয়া মারছে, কিরকম হাওয়া, আর বৃষ্টিটা কিন্তু খুব স্পিডে পড়ছে, মানে এত হাওয়া দিচ্ছে, মানে বৃষ্টিটা মানে উল্টো পাল্টা জায়গায় পড়ছে গাইস। আমার খুব ভয় লাগছে, কারণ তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, আর তার মধ্যে এরকম ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আর একা একা রয়েছি, ওই যে মেয়ে ঘরে রয়েছে, শুয়ে রয়েছে, আমাদের কারেন্ট নেই, কারেন্ট অফ হয়ে গেছে। আর প্লাস বাইরে এরকম মানে কিরকম ঝড় হচ্ছে দেখো, মানে আমি বাইরে বেরোতে পারছি না, তবু দেখাচ্ছি, যতটা দেখানো সম্ভব আমি ততটা দেখাচ্ছি। দেখো মানে কিভাবে ঝড়টা হচ্ছে, দাঁড়াও আমি একটু বাইরে বেরোই তোমাদের জন্য। দেখো ভাই কিভাবে ঝড়টা হচ্ছে, মানে কি বলবো, আমি ভিজে যাচ্ছি। প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, কারণ তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, আমি একা রয়েছি মেয়েকে নিয়ে, কারেন্ট নেই, তাও আবার কি অবশ্য কি একটা সমস্যা বলো তো, আমার তো ভীষণ ভয় লাগছে। কি বলবো গাইস, দেখো কিভাবে বৃষ্টি পড়ছে, আমার তো ভীষণ ভয় লাগছে গাইস। বন্ধুরা ও শীত তো লাগছে, তবু প্লাস ভয় লাগছে খুব। মানে সকালবেলা ওয়েদারটা বেশ ভালো ছিল, রোদ্দুর উঠেছে, এখন দেখো গাইস রোদ্দুর উঠেছে, এই একটুখানি একটা ঝড় হচ্ছে, মানে তার মধ্যে দেখো রোদ্দুর উঠেছে গাইস, দেখতে পাচ্ছ রোদ্দুর, এই দেখো রোদ্দুরের ঝলক, রোদ্দুর উঠেছে, আর মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ? বাহ, দেখো রোদ্দুর উঠেছে, আর কি বলবো, মানে দেখো রোদ্দুর উঠে গেছে, মানে একটা কি ম্যাজিক। কিন্তু আকাশ দেখো পুরো কালো, কিন্তু দেখো রোদ্দুর উঠেছে, ম্যাজিক। তো যাই হোক, আমার ভীষণ ভয় লাগছে, কারণ তোমার দাদা ভাই বাড়িতে নেই, কাজে রয়েছে। এবার এরকম অসময় দেখো গাইস রোদ উঠেছে, দেখতে পাচ্ছ রোদ্দুর উঠে গেছে। হ্যাঁ মানে রোদ্দুর উঠেছে, আর আকাশ কিন্তু একদম কালো কুচকুচে, কিন্তু রোদ্দুর উঠেছে। কি, এটা একটা ম্যাজিক বলতে পারো।
তাও জুম করে দেখি জুম হয় নাকি। এই দেখো গাইস, কিভাবে ঝড় হচ্ছিল। দেখো, এই যে নারকেল গাছের ডাইরিগুলো দেখো কিভাবে ভেঙে গেছে, দেখো, তাহলে বুঝতে পারবে। দেখো, এই দেখো, এই দেখো নারকেল গাছের ডাইরিগুলো কিভাবে ঝুলে পড়ে গেছে। এ তার মধ্যে রোদ্দুর উঠেছে, কিন্তু আকাশটা দেখো কেরকম কালো কুচকুচে, কিন্তু দেখো রোদ্দুর উঠেছে। এ দেখো রোদ্দুরের ঝলক, রোদ্দুর উঠেছে। বেশ, এত বৃষ্টি হচ্ছে। আমার শখের বাগানটার অবস্থা দেখো কি হয়েছে। আমার ভীষণ ভয় লাগছে। আমি এখন ঘর আটকায় ঘরে বসে থাকবো, কি করবো, ভীষণ ভয় লাগছে। মানে এত মেঘ করেছে, মেঘে কালো হয়ে অন্ধকার হয়েছে, তবু এই সাইডটা যেরকম আলো, মানে এই সাইডটা ভীষণ আলো, মানে রোদ্দুরটা ঝকঝক ঝকঝক করছে। দেখো রোদ্দুর উঠে গেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, বাস আলাদা একটা লেভেল। সো গাইস, ভিডিওটা তোমার সামনে যদি যেয়ে থাকে তাহলে ভিডিওটা পুরো দেখো, ভিডিওটা শেয়ার করতে ভুলো না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর যাওয়ার সময় রাধে রাধে বলতে ভুলো না, কারণ আমি এখন ফোন মন অফ করে দিয়ে এখন শুয়ে থাকবো, আর কি করবো, ভয় লাগছে, বুঝতেই পারছো, একা বাড়িতে রয়েছি। দেখো কিরকম বৃষ্টি হচ্ছে। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই।